বন্ধুরা, এই তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি ব্লগ। তো আমি Rehana Islam. ঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। গোছার পর তোমাদের ভাই আমাকে বলল, আজকে রান্না বাড়া করবা, এতগুলো ভাত কেন রান্না করেছো? তো এই ভাতগুলো দিয়ে আজকে খিচুড়ি রান্না করবা। আর তোমাদেরকে আমি আমার ঘরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, পরিষ্কার করে নিয়েছি এই জন্য। তো আমি বললাম, না, আজকে খিচুড়ি রান্না করব না, খিচুড়ি খেলে আমার অনেক গরম লাগে। তো এখানে আমি চলে আসলাম আমার বারিন্দা, ছোট্ট একটি বাগান। তো এই ফুলগুলো আমার দেখে খুব ভালো লাগলো। বাগানটাও তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তো আমার বাগানটা কেমন হয়েছে, বারিন্দার বাগান, তোমরা সবাই কমেন্টে জানাইবা। তো এই যে এখানে আছে বেলি ফুলটা, বেলি ফুল লাগাইছি আজকে 2 দিন ধরে হবে, মাশাআল্লাহ অনেকগুলো ফুল ধরে। আর এখানে আছে হলুদ কালার ফুল, এটার নাম আমি জানি না। আর এখানে আছে চা, আমাদের নাস্তা সকালে। তো আমি এখন চা বসায় দিছি, নাস্তা করব এই জন্য। তো আমি একটু লাড়া দিয়ে দিলাম, চাটা বলক আসলে পড়ে যাবে। আর এখানে দেখো রান্নাঘরে আমি 3টি গাছ লাগিয়েছি, আর চাটা রান্না করে নিব খাওয়ার জন্য। চা হয়ে গেল। আর এই যে দেখো এখানে অনেকগুলো ভাত, আমারই দোষ, আমি অনেকগুলো ভাত রান্না করেছি, এজন্য আমার খিচুড়ি রান্না করে খেতে হবে। আর ভাতগুলো নরম না, ভালোই আছে, পুরা শক্ত। আর এখানে মুরগির মাংস বের করে নিলাম, তোমাদের রানটি একটু দেখালাম, দেখো কত বড় রান। আর আমি ভাতগুলো দিয়ে আজকে কি করব, আর খিচুড়ি রান্না করব। আমি তো খিচুড়ি খাবোই না, খেলে আমার অনেক অসুবিধা হয়, তারপরও কি করব, এই জন্য রান্না করে নিব খিচুড়িটা, যা আছে কপালে তাই হবে। তো এখানে আমি মাংসগুলো মশলা দিয়ে মাখিয়ে নিব। এখানে আছে আদা, রসুন, লবণ, গরম মশলার ফাঁকি, হলুদ মরিচ সব কিছু দিয়ে এই তো আমি এখন মাখিয়ে নিলাম সুন্দরভাবে। তো আমি আজকে মাখিয়ে রান্না করব এই মাংসগুলো। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। আর এই তো আমার রানটা দেখে বারবার ভালো লাগছে, তাই তোমাদের দেখাচ্ছি। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে এখানে গরম মশলা, পেঁয়াজ আর তেল দিয়ে গরম করে নেব রান্না করার জন্য। আমি পেঁয়াজ দিয়ে দিলাম এখানে। তো পেঁয়াজটা আমি একটু লাড়াচাড়া দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে একটু লাল হয়ে আসলে আমি এখানে মাংসগুলো দিয়ে দিব, মাখানো মাংসগুলো। তো পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে আসছে, তো আমি এখন লাড়াচাড়া দিয়ে দিব। তারপর আমি মাংসগুলো মাখিয়ে রেখেছি, এই মাংসগুলো এখন আমি এটার ভিতরে দিয়ে দিব। আজকে মাখিয়ে রান্না করছি মাংসগুলো, তো খেতে খুব ভালো লাগে, স্বাদ লাগে, এজন্য মাখিয়ে বসালাম।
আর এভাবে রান্না করলে খুব মজা লাগে, ভুনা ভুনা করলে অনেক মজা লাগে মাংসটা। তাই আমি এভাবেই আজকে রান্না করলাম। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে বেশি আইটেম করি না, এক পদ তরকারি আর ভাত বা পোলাও হলেই চলে, আর বেশি কিছু লাগে না। তো আমি এখন হাতটা ধুয়ে আসলাম পরিষ্কার করে, লাড়াচাড়া দেওয়ার পর হাত ধুয়ে আমি এখন এই তো আমার মাংসটা হয়ে গেল, মুরগির মাংসটা। তো পানি উঠেছে, এই পানিটা শুকিয়ে যাবে, আমি ভুনা ভুনা করে নেব। এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, তো ঝোলটাও শুকিয়ে যাবে, ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর এখানে যে পানিগুলো আছে এটা শুকিয়ে যাবে, এই পানিটা থাকবে না। তো এখানে তোমার ভাইয়া আমাকে ডাকতে আসলো যে
খিচুড়ি খাবা আহ।
না, আমি খিচুড়ি খাবো না তো।
আসো খাবা। আমি
আরে আহ,
না, আমি খাবো
বলতেছি যে না খাবো
খিচুড়ি খাবা আহ
না।
না খাবো না,
আহ, খিচুড়ি খাবা
না,
আমাকে তারপরও
আহ।
আমি খিচুড়ি খাবো না।
টানাটানি করছে। আর এই যে দেখো আমি কি বলছি যে আমি খাবো না, তারপর আমাকে টানতাছে। আর আমার জন্য দেখো কত বড় একটা লাঠি নিয়ে আসলো খিচুড়ি খাওয়ার জন্য।
এই বাবা, কত বড় একটা লাঠি লইতাছে।
তো কি করব আর, সেই লাঠি দেখে আমি ভয়ে তাড়াতাড়ি বলছি উঠছি উঠছি।
উঠতাছে, উঠতাছে।
এই তো জিদ্দের চোটে আমি সালাদগুলো ভালোভাবে কুপিয়ে কুপিয়ে বানিয়ে নিলাম যে আজকে আমার খিচুড়ি খাবো না, তারপর আমার খিচুড়ি খেতে হচ্ছে। তো এই তো এখানে আমাকে খিচুড়ি বেড়ে দিচ্ছে তোমার ভাইয়া, আর ঝোল দিল, মাংস দিল। তো আমাকে এখন আরও মাংস হাততাছে, আমি বললাম না এত মাংস খাবো না, আমাকে এক পিস দিলেই হবে। তারপরে এক পিস দিল আর অনেকগুলো ঝোল দিল। দেওয়ার পর দেখো পাশে একটা কত বড় লাঠি নিয়ে বসছে আছে, আর আমাকে বলছে তাড়াতাড়ি খাও, আর এত ভাত রান্না করবা কখনো না বুঝে। এই তো আমি তাড়াহুড়া করে খাচ্ছি। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবা, কমেন্টে জানাবা। তো তোমরা সবাই আমার ভিডিও দেখে সাপোর্ট করো প্লিজ। সবাই তোমরা সাপোর্ট করলে আমি একটু এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে কমেন্টে।